বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। এই বৃষ্টির হাত থেকে আমরা মাছকে কিভাবে রক্ষা করব, এই বৃষ্টির হাত থেকে আমরা মাছকে কিভাবে বাঁচাবো, সেই বিষয়ে আজকে আমার প্রতিবদ্ধ বিষয় থাকবে। এই বৃষ্টি যেন আমাদের মাছকে কোনো রকমে কোনো ক্ষতি করতে না পারে, সেই জন্য আমাদের পূর্ব থেকেই আমাদের একটি প্রস্তুতি নিতে হবে যেন আমাদের মাছের কোনো সমস্যা না হয়। হ্যাঁ, যদি বৃষ্টির কারণে, বৃষ্টির সময় আমাদের মাছ সমস্যা হয় না, কিন্তু যখন বৃষ্টিটা চলে যায় তখনই আমাদের মাছের সমস্যা হয়ে যায়। এবং এই সমস্যাটা কি হয় এটা কিন্তু আপনাদের জানতে হবে। আর এই বৃষ্টিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অ্যাসিড থাকে। এখন এই ক্যাটফিশ জাতীয় মাছ যে আমরা চাষ করি, এই ক্যাটফিশ জাতীয় মাছের মাঝে কোনো আইসলা থাকে না। তাই ও বৃষ্টির পানিতে যে অ্যাসিডটা থাকে, ওই অ্যাসিডটা এই আইসলাবিহীন মাছ কিন্তু সহ্য করতে পারে না। কারণ এই ক্যাটফিশ জাতীয় মাছের শরীরে কোনো আইসলা নাই। এই আইসলা না থাকার কারণে অল্পতে হালকা বৃষ্টিতে যে অ্যাসিডটা পড়ে, এই অ্যাসিডের কারণে একটা সমস্যা হয়ে যায়। হ্যাঁ, ওই সমস্যা এই বৃষ্টিটা যখন চলে যাবে, বৃষ্টি চলে যাওয়ার পর কিন্তু একটা রৌদ্র আসবে। এই রৌদ্রটা যখন মাছের শরীরে পড়বে অথবা পানি যখন গরম হবে, হিট হবে, তখনই দেখা যাবে ওই যে বৃষ্টির সময় যে অ্যাসিডটা পড়লো, ওই অ্যাসিডটা মাছের যে সকল শরীরে অ্যাসিড পড়েছে সেই সকল মাছের সমস্যা এবং ইনফেকশন দেখা দেবে। এইসব জায়গা লাল হয়ে যাবে, এসব শরীরে আপনার ক্ষত হয়ে যাবে, ঘা হবে। তাহলে আমরা এই বৃষ্টি যেন আমাদের ক্ষতি করতে না পারে সেই জন্য আমাদের পূর্ব থেকে পরিকল্পনা করে আসতে হবে যেন এই বৃষ্টির কারণে বৃষ্টির পানির যে অ্যাসিডটা থাকবে, ও অ্যাসিডটা যেন আমার পুকুর থেকে বাইর হয়ে যায়, সেই একটি প্রসেসিং আমাদের পুকুরে আগে থেকে পূর্ব থেকে এটা করে রাখতে হয়। হ্যাঁ, এখন আমি দেখাবো যে আমার এই যে বৃষ্টি একদিক দিয়ে হইতেছে, পানিও বাড়তেছে, কিন্তু আমার পুকুরে পানি কিন্তু আবার চলেও যেতেছে। আমার পুকুর থেকে কিন্তু পানিটা, বৃষ্টির পানিটা স্থায়ীভাবে থাকতেছে না, এই বৃষ্টির পানিটা বা চলে যাচ্ছে। আমি এই যে বৃষ্টি বৃষ্টি একদিক দিয়ে আসতেছে, হ্যাঁ, পুকুরে বৃষ্টি পানি যখন বেড়ে যাবে, বেড়ে যাওয়ার সাথে সাথে এদিক দিয়ে আমার একটা আউট পাইপ দেওয়া আছে।
এটা আমার পুকুরের অবস্থান আগে দেখাই।
এই আউট পাইপের মাধ্যমে, এই যে আউট পাইপ দেখা যাচ্ছে, এই আউট পাইপটি দিয়ে আমার অতিরিক্ত পানি বাইর হয়ে চলে যাচ্ছে। এই আউট পাইপের মাধ্যমে যে বৃষ্টির পানিটা, যেটা অ্যাসিডযুক্ত যে পানি, ওই পানিটা কিন্তু এই পাইপের মাধ্যম দিয়ে বাইর হয়ে যাচ্ছে।
আমার মাছকে কোনো ক্ষতি করতে পারবে না। আর আরেকটা বিষয় হলো, আমার পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণে নিচে তলানিতে যদি গ্যাস থাকে, তাহলে আমার পুকুরের মাছ কিন্তু শান্ত থাকবে না। হ্যাঁ, কোনো শান্ত থাকবে না, মাছ উপরে বেশি আসতে চাইবে। উপরে যখন বেশি আসতে চাইবে, এই বৃষ্টির মাঝে দেখেন বৃষ্টি পড়তেছে, এখন কিন্তু বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির সময় আমার এই যে পুকুরে দেখেন কোনো একটি মাছ, এটা কিন্তু শিং মাছের পুকুর, হ্যাঁ বৃষ্টি পড়তেছে দেখা যাচ্ছে, হ্যাঁ কোনো একটি মাছ কিন্তু ওয়াশ নিতেছে না, হ্যাঁ ওয়াশ নিতেছে না, কিন্তু কোনো একটি মাছ ওয়াশ নিতেছে না। এটা কেন জানেন? এটা ওয়াশ নিতেছে না একটি কারণে, আমার এই পুকুরে এই বৃষ্টি হওয়ার আগেই প্রচুর পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে, যে পরিমাণে দেওয়ার কথা তার থেকে একটু অধিক পরিমাণে আমি একটা গ্যাসের ডোজ সম্পন্ন করেছি। গ্যাসের ডোজ, উপন্যাসক এ সকল দিয়ে আমি হ্যাঁ গ্যাস নিবারণ করেছি, অ্যামোনিয়ার জন্য দিয়েছি, মাটির গ্যাস এর জন্য দিয়েছি, উপন্যাসকও কিন্তু আমি ব্যবহার করেছি। তার <clears throat> ধরুন আমার মাছ এখন ঠান্ডা, মানে জিম বৃষ্টি হইতেছে ঠিক, ওরা মাটিতে ঘুরতেছে, নিচের স্তরে, একবারে নিচের স্তরে আমার মাছ চলে গেছে। হ্যাঁ, আর যদি গ্যাস থাকতো আমার পুকুরে, তাহলে কিন্তু নিচে থাকতে পারতো না, ওই মাছ উপরে চলে আসতো। এই মাছ যদি এখন এই বৃষ্টি চলাকালীন যদি মাছ উপরে চলে আসে, তাহলে কিন্তু আপনি আমার বুঝতে হবে আমার মাছের সমস্যা হবে। এখন সমস্যা হবে না। এটার কারণটা হলো এটাই, আমার মাছটা যেহেতু নিচে, এই বৃষ্টি হইতেছে কিন্তু মাছটা উপরে আসতেছে না, উপরে আসবে না। উপরে আসার তো কেন বললাম উপরে কেন আসে, নিচে যদি প্রচুর পরিমাণে গ্যাস থাকে তখনই উপরে এসে তারা ওয়াশ নেয়, উপর থেকে অক্সিজেন তারা নিয়ে আবার নিচে যায়। তাই নিচে যেহেতু আমার পর্যাপ্ত পরিমাণে এই অক্সিজেন আছে, তাই আমার মাছ উপরে অক্সিজেন নিতে আসে না, উপরে কিন্তু অক্সিজেন নিতে আসে না। যখন উপরে অক্সিজেন নিতে আসতো, তাহলে ওই যে অ্যাসিডের যে পানিটা ছিল, ওই অ্যাসিডের পানিটা আমার মাছের লেজে লাগতো, শরীরে লাগতো, সর্বপ্রথমে তার এই অ্যাসিডের পানিটা থুতনিতে লাগতো, তারপর লেজে লাগতো। হ্যাঁ, তাই হলে দেখবেন আপনারা এই <clears throat> শিং মাছ অথবা গুলশা মাছ, পাবদা মাছ সর্বপ্রথমে হ্যাঁ এই মাছে যদি কোনো একটা রোগে আক্রমণ করে, হ্যাঁ তাহলে আপনারা দেখতে পারবেন একটা বিষয়, রোগে আক্রমণ করলে থুতনি লাল, লেজে লাল, হ্যাঁ ঘাড়ে লাল, যেখানে মাংস বেশি আছে এইসব জায়গায় লাল হয়ে যায়। এটা কিন্তু অ্যাসিডের কারণে হয়। আমরা পরবর্তীতে বলি কি আমাদের মাছকে ভাইরাসে আক্রমণ করে ফেলেছে, কিন্তু আসলে মূলত ভাইরাস কিন্তু পরে, আগে কিন্তু রোগ নির্ণয় করতে হবে, কেন হইলো আগে ওই জিনিসটা নির্ণয় করতে হবে। এখন বৃষ্টি হইতেছে, আমি এখানে আর থাকতে পারবো না, কারণ আমার এখন চলে যেতে হবে, প্রচুর বৃষ্টি হইতেছে। কারণ বৃষ্টির এই যে যেমন আমার এই যে পুকুরে পানি বাড়বে, এই পানি বাড়ার সাথে সাথেই আমার কিন্তু এই অতিরিক্ত পানিটা কিন্তু এই পাইপের মাধ্যম দিয়ে বাইর হয়ে যাবে। এইভাবে আপনারাও একটা ব্যবস্থা করবেন যেন অতিরিক্ত পানিটা বাইর হয়ে যায়, শুধু পুকুরে পানিটাই থাকবে আর অতিরিক্ত পানিটা যেন উপরের স্তরে পানিটা যেন বাইর হয়ে যেতে পারে, সে একটা ব্যবস্থা আপনারা রাখবেন। যে মাছই চাষ করেন, ক্যাটফিশ জাতীয় মাছ যদি চাষ করেন, তো এই ব্যবস্থাটা আপনার থাকতে হবে। আমি আবার আসলাম এই পুকুরেই, কারণ আপনাদেরকে আরও অনেক কিছু দেখানোর আছে, আমি আপনাদেরকে দেখাবো অথবা জানাবো। এই বৃষ্টির পর যখন আবার রৌদ্র আসবে, এই বৃষ্টি কিন্তু থাকবে না, চলে যাবে। এই বৃষ্টি চলে যাওয়ার পর কিন্তু রৌদ্র আসবেই, রৌদ্র যে আসবে না এমন না, রৌদ্র কিন্তু আসবে। যাদের পুকুরের নিচে গ্যাস, প্রচুর পরিমাণে গ্যাস, তাদের কিন্তু মাছ উপরে ওয়াশ নিবে। যেহেতু উপরে ওয়াশ নিবে, তাদের মাছের সমস্যা হবে, সমস্যা দেখা দিবে শিং মাছের বেলায়। আর গুলশা মাছের বেলা কিন্তু এমন না, গুলশা মাছ ওয়াশ নিবে না, কিন্তু আপনারা যদি এই বৃষ্টির পর খাবার দিয়ে দেন তাহলে সমস্যা দেখা দিবে, সমস্যা মোকাবেলা পড়ে যাবেন। আমি কিন্তু নাই করি প্রত্যেককেই বৃষ্টির পরেও খাবার দেবেন না, কারণ অ্যাসিডের পানিটা উপরে থাকে, অ্যাসিডের পানিটা যেহেতু উপরে থাকে, তাই এই যে আমি আরেকটা জিনিস দেখাই, এই যে বক কেমন ক্ষতি করে। এই যে আমার এই পুকুরে একটি বক পড়েছে, এই যে ডাইরেক্ট পুকুরে পানিতে সে কিন্তু বসে পড়ছে এই যে বকটি। হ্যাঁ, এটা কিন্তু একটা ভাইরাস নিয়ে আসে, এরকম বক পাখির মাধ্যমে কিন্তু ভাইরাস আমাদের পুকুরে ছড়ায়। এই যে দেখেন একেবারে পানির মাঝে সে একেবারে বসে পড়ল, এই যে কী অবস্থানে সে আছে, সে কিন্তু মাছ খুঁজতেছে, সে মাছ খাবে। এই যে এই এই যে এই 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 যে এই যে এই যে এই যে তার অবস্থা। হ্যাঁ, এরকম পাখি আমাদের কিন্তু বিপদ ডেকে আনে, এরকম পাখি আমাদের বিপদ ডেকে আনে। এরকম পাখি যেন আমাদের পুকুরে এসে না বসতে পারে, এমন সমস্যা যেন আমাদের মোকাবেলা করতে না হয়। যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম, মানে বৃষ্টি চলে যাওয়ার পর যে সমস্যাটি আমাদের ফেস করতে হয় সেটা হলো মাছের একটি ভাইরাস এসে যায়।
আচ্ছা, যে কথা আমি বলতে চাইছি সেটা হলো।
আমরা কিন্তু সকলে জানি বৃষ্টি আসার পর যখন চলে যায় তখন কিন্তু কিছুদিন পরে দেখা দেয় মাছ মাছ রোগে আক্রমণ করে। রোগে আক্রমণ হয় কিন্তু বৃষ্টি আসার পর এক সপ্তাহ, 10 দিন, 4 দিন, 5 দিন পর এই ভাইরাসে আক্রমণ করে। কিন্তু মূলত হলো বৃষ্টির সময় কিন্তু সমস্যাটা বেঁধে গেছে, বৃষ্টির সময় সমস্যাটা বেঁধে গেছে। এই বৃষ্টির সময় আমরা ওই সমস্যার মোকাবেলা করতে না পারার কারণে আমরা ওই সমস্যাটা বেঁধে ফেলেছি পুকুরেই। এটা কিন্তু আমাদের অগুচরে হয়ে গেছে। যখন বৃষ্টি চলে যাবে, রৌদ্র আসবে, তখন এটা প্রভাব আমাদের মাছের উপর এফেক্ট করবে। এটা হলো ওই যে বললাম লেজ পচা, পাখনা পচা, এরকম একটি রোগে আক্রমণ করবে। তাই আমি বলি প্রত্যেক ভাইদের মানে বৃষ্টি পানি আউট করে ফেলবেন, বাইর করে ফেলবেন, আর যেন পুকুরের নিচে কোনো গ্যাস না থাকে। নিচে যদি গ্যাস থাকে তাহলে এই বৃষ্টির সময় কিন্তু মাছ উপরে আসবে ওয়াশ নিতে। উপরে যখন আসবে ওয়াশ নেওয়ার জন্য, তখনই দেখা যাবে আপনার মাছ, হ্যাঁ, ওই অ্যাসিড লাগবে, চামড়া ঝলসে যাবে। আর এই ঝলসে যাওয়াটা কিন্তু এই বৃষ্টি চলাকালীন আপনারা বুঝবেন না। যখন বৃষ্টি থাকবে না, যখন রৌদ্র আবার আসবে, তখন এটা প্রভাব এফেক্ট তখন পড়বে। ওর জন্যই আমরা প্রথমেই ব্যবস্থা নেবো এটাই, আমরা বৃষ্টির পানিটা আউট করে ফেলবো। আরেকটা হলো, একাধারে যেহেতু বৃষ্টি হচ্ছে, আপনারা আরেকটি কাজ করবেন, আপনার আমার অঞ্জনায় কিন্তু পানির পিএইচ কমে থাকবে। পানির পিএইচ যেহেতু কমে থাকবে, বৃষ্টি চলে যাওয়ার পর আমরা প্রতি শতাংশে 200 গ্রাম হারে চুন আর প্রতি শতাংশে 3 গ্রাম হারে পটাশ, চুন আর পটাশ একসাথে মিশ্রণ করে সারা পুকুরেও যদি ছিটিয়ে দেই, তাহলে আমাদের বৃষ্টির পর যে একটা প্রবলেম ফেস করতে হয়, ওই প্রবলেম আমাদের ফেস করতে হবে না, এই প্রবলেম আমরা পড়ব না। তাহলে এভাবে যদি সুন্দরভাবে যদি আমরা এই চাষটা করতে পারি, তাহলে অবশ্যই আমাদের মাছের ব্যবসা হবে। মাছের ব্যবসা তো হয় না তখনই যখন আমাদের মাছ মরে যায়। তাহলে আমাদের মরে যাওয়ার হাত থেকে বাঁচাতে হবে আগে। আমরা যদি মরে যাওয়ার হাত থেকে বাঁচাইতে পারি, তাহলে আমাদের লাভের আশা করতে পারি। তাহলে আজকে আমি এখান থেকে বিদায় নিব, আর আগামী পর্ব দেখা হবে সেই আলোকেই আজকে এখান থেকে বিদায় নিতেছি। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে, তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন, আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তাহলে খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।